আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকে বলতেছেন যে আমার জন্য লাকী আপুর সাথে খুকির সম্পর্ক খারাপ হয়ে গেছে, লাকী আপু আসে না। আমাদের ভাই বোনের সম্পর্ক কখনোই খারাপ হয়েছে না, আমি দেখি নাই কারোর সাথে কারোর ঝগড়া বা। তো যখন যার সময় হয় অবশ্যই আসে, ভাইয়াও আসে, লাকী আপু আসে। এটা তো একবারই ঠিক না যে আমার জন্য খুকির সাথে লাকী আপুর সম্পর্ক খারাপ হয়েছে। লাকী আপু থাকে অনেক দূরে, খুকিও থাকে অনেক দূরে। তো খুকি আশেপাশে হয়ে গেছে, তো সেজন্য খুকির বাসায় আমি, আমার মেয়ে হওয়াতে আমি খুকির বাসায় আছি, নয়তো তো আমি আমার বাসায় থাকি। আমি এখন যেরকম খুকির বাসায় আমি আছি, তো আমি তো এখন আছি শুধু আমার মেয়ের জন্য। যখন খুকি আমার মেয়েটা আর একটু বড় হবে তখন তো আমি আমার বাসায় চলে যাব। কিন্তু আপনি যখন একটা মানুষকে যে ওর জন্য এর সাথে সম্পর্ক খারাপ, আপনি চিন্তা ভাবনা করে আঙুল তুলবেন যে আমরা তো ভাই বোন। দিন শেষে আপনি যতই আপনার এখানে গিয়ে ওইখানে গিয়ে বলেন যে এর জন্য এর সাথে সম্পর্ক খারাপ, কিন্তু দিন শেষে কিন্তু আমরা ভাই বোন মিল হয়ে যাব বা সম্পর্ক সুন্দর হয়ে যাবে। আপনি না জেনে শুনে আপনি আমাকে বলে দিছেন যে আমার জন্য লাকী আপুর সাথে খুকির সম্পর্ক খারাপ হয়েছে। এখন আপনি কোথায় দেখছেন যে লাকী আপুর সাথে আমার ঝগড়া বা খুকির সাথে লাকী আপুর ঝগড়া? আপনি দেখছেন? না দেখে শুধু শুধু কেন আপনি আমার উপরে এত বড় একটা দোষ দিয়ে দিছেন যে আমার জন্য লাকী আপুর সাথে খুকির সম্পর্ক খারাপ? এটা কি ঠিক? এটা তো একদমই ঠিক না। কারণ আপনি এটা কোনো কিছু না জেনে শুনে আপনি একটা মানুষকে সরাসরি আপনি বলতে পারেন না যে এর জন্য এর সম্পর্ক খারাপ। তো নেক্সট টাইম আপনি যখন কমেন্ট করবেন চিন্তা ভাবনা করে তারপরে কমেন্ট করবেন। আর লাকী আপুর সাথে আপনি খুকির সম্পর্ক আমি দেখি নাই কখনো খারাপ হইতে। আর যদি খারাপ হয়ও সেটা আমি কেন কারণ হব? আমি আমাকে কেন আপনি এর মাঝখানে দাঁড় করায় সেরা মানে খারাপ প্রমাণ করতেছেন? দরকার নেই। আমার কাছে আমার ভাই বোন সবাই সমান। লাকী আপুর চোখে আমার ভাই বোন সবাই সমান, খুকির চোখেও সবাই সমান। তো নেক্সট টাইম যখন কমেন্ট করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে কমেন্ট করবেন। কারণ আপনার একটা কমেন্টে একটা মানুষের মন খারাপ হইতে পারে যে যে জিনিসটা আমি করি নাই ওই জিনিসটার জন্য আমাকে দোষ দোষী সাব্যস্ত করা হয়েছে। হয়তো আপনার ফ্যামিলিতে এরকম সমস্যা হয় যে এক বোনের জন্য আরেক বোনকে দেখতে পারে না, কিন্তু আমাদের ফ্যামিলিতে এরকম হয়ই না। আর লাকী আপু যখন সময় পায় অবশ্যই খুকির বাসায় আসে, আমার জন্য আসে না, এটা একবারই ঠিক না। যে আপুরা অনেক আগে থেকে খুকি লাকী আপুরের ব্লগ দেখে বা চিনে, এই আপুরা জানবে যে এই জিনিসগুলো ওই আপুরা বলতে পারবে। আপনি খামাখা হঠাৎ করে আইসা একটা কমেন্ট করে ফেললেন না, আপনি আগে দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে বলেন যে আমার জন্য লাকী আপুর সাথে সম্পর্ক খারাপ হয়েছে। কারোর জন্যই কারোর সম্পর্ক খারাপ হয় না। আমাদের ভাই বোনদের তো আমি দেখিই নাই যে সম্পর্ক খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে মনে হয় যেন মানে না জেনে শুনে মানুষকে দোষী সাব্যস্ত করে দেয় যে এর জন্য এর এরকম, এর জন্য এরকম। যেটা হওয়ার সেটা হবেই। যদি লাকী আপুর সাথে সম্পর্ক খুকির খারাপ হয় সেটা আমার জন্য হবে না। আমাদের তো টাকা পয়সারও লেনদেন না, বা সম্পত্তি নিয়েও কোনো ভাই বোনের সাথে কোনো সম্পর্ক না, তো কেন আমাদের সম্পর্ক খারাপ হবে? আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।